আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং জানাবো এখানে যে কাজগুলি আমি করেছিলাম, এখানে কাজগুলি কমপ্লিট করা হয়ে গেছে। এখানে একটি কিচেন এবং একটি বাথরুম গোসলখানার কাজ আমি করেছিলাম। তো ভিডিওটি অনেক আগে করেছিলাম, আপলোড করা হয় নাই। আজকে আপনাদের কাছে প্রকাশ করার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করব যে কাজগুলি কিভাবে করেছি এবং কত টাকা খরচ হয়েছে একটি কিচেন এবং একটি বাথরুম গোসলখানা। তো এখানে এটি হচ্ছে কিচেন, এই যে টিনের যে ছাউনি, উপরে টিনের ছাউনি এবং দেয়ালগুলা, এবং এই দেয়ালগুলা হচ্ছে তিন ইঞ্চি গাঁথুনি। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এখানে দেয়াল তৈরি করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন পিলারগুলি, পিলারগুলি প্লাস্টার করেছি। এই পিলারগুলি ছিল পুরাতন পিলার দিয়ে কাজগুলি করেছিলাম। আপনারা চ্যানেলে যারা নতুন আছেন আপনারা আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন যে এখানে শুরু থেকে কিভাবে কাজগুলি করেছি। এখানে এই কিচেন রুমের কাজ তিন ইঞ্চি গাঁথুনি এবং এখানে যে বাথরুমটি দেখতে পাচ্ছেন, বাথরুমের উপরে ছাদ আছে, ছাদের উপরে একটি টাঙ্কি রাখা আছে। এই বাথরুম গোসলখানাটি তৈরি করা হয়েছে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে ছয় ফিট বাই দশ ফিট, ছয় ফিট বাই দশ ফিট একটি বাথরুম গোসলখানা। এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন উপরে ছাদ ঢালাই, ছাদ ঢালাই হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি ছাদ আমি উপরে ঢালাই করেছিলাম এবং উপরে কিন্তু টাঙ্কি রাখা আছে এক হাজার লিটারের। এবং এই টাঙ্কির নিচে দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব আছে এবং এই স্ল্যাবের নিচে গাঁথুনি আছে। ক্রস করে একটি গাঁথুনি দিয়েছিলাম। ক্রস করে গাঁথুনি দেওয়ার পরে গাঁথুনির উপরে স্ল্যাব এবং স্ল্যাবের উপরে টাঙ্কি এবং উপরে যেই এই স্ল্যাবটি আমি তৈরি করেছি, যে স্ল্যাবটি টাঙ্কি নিচে, এই স্ল্যাবগুলো কিন্তু বেশি মোটা ঢালাই করার প্রয়োজন হয় না, এগুলো দুই ইঞ্চি ঢালাই দিলেই হয়। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। আগে যখন আমি তৈরি করেছিলাম তখন আমি এগুলা আমি একটু ভিডিও করে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কিভাবে তৈরি করেছি। এগুলা কিন্তু বেশি মোটা ঢালাই করার কিন্তু প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছেন আমি সাইড দিয়ে কিন্তু কাঠের বাটাম, দুই ইঞ্চি যে বাটাম আছে এগুলো বাটাম দিয়ে আমি দুই ইঞ্চি ঢালাই করতেছি। দুই ইঞ্চি ঢালাই করে এই স্ল্যাবটা আমি তৈরি করেছিলাম যাতে লোড কম হয়। এবং এই যে গাঁথুনিটা ক্রস করে একটি গাঁথুনি দিয়েছি, দেখতে পাচ্ছেন এই ক্রসের উপরে, এই ক্রসের উপরে কিন্তু এই স্ল্যাবটা কিন্তু বসানো হবে। তো এগুলো বেশি মোটা করবেন না, এগুলা জাস্ট আপনার দুই ইঞ্চি ঢালাই দিলেই হবে, লোডও কম হবে এবং শক্তপোক্ত কিন্তু হবে। অনেকে ভাববেন দুর্বল হবে কিনা, কোনোভাবে কিন্তু দুর্বল হবে না। অবশ্যই অনায়াসে কিন্তু এটির উপর কিন্তু টাঙ্কি রাখা যাবে। এক হাজার লিটারের টাঙ্কি কিন্তু উপরে রাখা হয়েছে। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এখানে বাথরুম এবং গোসলখানা আলাদাভাবে তৈরি করা হয়েছে এবং এখানে যে কাজগুলি করেছি অবশ্যই আপনারা যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই আমরা আমি আশা করি আপনারা যদি আগের ভিডিওগুলি দেখেন তাহলে অবশ্যই আপনারা একটা আইডিয়া পাবেন। যারা বাথরুম গোসলখানা তৈরি করতে চান অথবা কিচেন তৈরি করতে চান, আপনারা এই কাজ যারা করতে চান আপনারা কিন্তু একটি আইডিয়া পাবেন। আমি ভিতরে যাইতেছি, ভিতরে গিয়ে আমি আপনাদেরকে একটু কাজগুলি দেখাবো যে আসলে ভিতরে কি কাজ করা হয়েছে। ভিতরে কিন্তু টাইলস করা হয়েছে, টাইলস করা হয়েছে বাথরুম গোসলখানা এবং আপনার কিচেনের মধ্যেও টাইলস করা হয়েছে। এবং এই যে দেয়ালগুলা, এই দেয়ালগুলা তিন ইঞ্চি দেয়াল। অনেকে মনে করে তিন ইঞ্চি গাঁথুনি দুর্বল হয়, কখনোই দুর্বল হয় না। এখানে পুরাতন পিলার দিয়ে কাজগুলি করেছি, একেবারে হার্ড কাজ হয়েছে ভাই, কারণ এখানে যে বালি ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন আপনার এখানে খুবই মোটা দানার বালি এবং খুবই শক্তপোক্ত হয়েছে, কারণ এই কাজগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে কাজ শক্ত হয়েছে কিনা। যদি ফাটার কোনো চান্স থাকে তাহলে কিন্তু প্রথমেই কিন্তু ফিলারের সাইডে কিন্তু ফাটা মারবে। তো আমি এখানে যেই রুমে ঢুকতেছি এটি কিন্তু কিচেন রুম। এটি কিচেন, এটি দশ ফিট বাই এগারো ফিট, এটি দশ ফিট প্রস্থ এবং এগারো ফিট লম্বা, এগারো ফিট দশ ফিট এই মাপে কিন্তু এই কিচেনটি তৈরি করা হয়েছে। এবং কিচেনের সাথে কিন্তু বাথরুম এবং গোসলখানা আলাদা আলাদা, দুটি কিন্তু আলাদা আলাদা। উপরে কিন্তু টিন ব্যবহার করা হয়েছে, নয় হাজার টাকা বানের টিন ব্যবহার করা হয়েছে। প্রতি বানের দাম হচ্ছে নয় হাজার টাকা। এরকম ভালো মানের টিন কিন্তু উপরে ব্যবহার করা হয়েছে এবং ভালো মানের কাঠ কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং নিচে কিন্তু ফ্লোর করা হয়েছে, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু টাইলস নেই, নিচে ফ্লোর করা হয়েছে। ফ্লোর করে একটি কালো রং দিয়ে কালার করা হয়েছে। এবং এখানে এই কাজগুলো দেয়ালগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইলস করা এবং আপনার এই যে প্লাস্টিকের যে দরজাগুলা, এই দরজাগুলো গুলা কিন্তু আপনার এই বাথরুম গোসলখানার মধ্যে কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এই সব এই যে দরজাগুলো আপনার এই দরজাগুলো প্রতিটা দরজার দাম কিন্তু পাঁচ হাজার টাকা, কারণ এগুলো ভালো মানের আপনার দরজা ব্যবহার করা হয়েছে এবং এগুলোর মধ্যে কিন্তু দামের কম বেশি আছে। এবং এখানে টাইলস দেখতেই পাচ্ছেন, এখানে আপনার এই যে কিচেনের মধ্যে আপনার যে কাজগুলো করা হয়েছে, টাইলসগুলো করা হয়েছে, আপনার এই মাঝখানে আপনার এখানে দুইটি সানসিট আছে, একটি উপরে একটি নিচে, এবং মাঝখানের অংশটুকু দুইটি সানসিটের মাঝখানের অংশটুকু কিন্তু টাইলস করা এবং নিচের যে সানসিটের জিনিসপত্র যে রাখা আছে এটাও কিন্তু টাইলস করা, উপরেরটা শুধু টাইলস করা নেই, দেখতে পাচ্ছেন উপরেরটা কিন্তু টাইলস করা নেই, নিচেরটা টাইলস করা। এবং এই টাইলসের কাজগুলি আপনার এখানে দেখা যায় এখনও কিন্তু কমপ্লিট হয় নাই, কাজগুলি এখনও কমপ্লিট হয় নাই। এটির কারণ হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে, আমি একটু কাছে গিয়ে দেখাই আপনাদেরকে, এখানে ফুটিং করার বাকি রয়ে গেছে। এই যে কাজগুলা দেখা যায় ফুটিং করার বাকি রয়ে গেছে। এই যে সাইটের আপনার যে জয়েন্টগুলো দেখা যাচ্ছে, জয়েন্টগুলো কিন্তু এখনও ফুটিং করা হয় নাই। এই জয়েন্টগুলো যখন ফুটিং করা হবে তখন কাজটা কিন্তু আরও সুন্দর দেখা যাবে। এখানে টাইলসের কাজ, টাইলস মিস্ত্রি কিন্তু এগুলো পরবর্তীতে করবে, এখন আসে নাই এবং কাজগুলি রেখে গেছে। তো আমার কাজ আমি কমপ্লিট করে নিয়েছি এবং আপনাদেরকে খরচটা আমি জানিয়ে দিব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখানে মাপটা তো আপনাদেরকে বলেছি, এখানে কিচেন রুমটা যে তৈরি করেছি এটি দশ ফিট বা এগারো ফিট এবং দেখতে পাচ্ছেন আপনার সানসিটের নিচে একটি হাউস করা আছে, এখানে আপনার জিনিসপত্র ধোয়ার জন্য। এবং আপনার এখানে আর এই ফ্লোরের মধ্যে যে ফ্লোরের কাজটা যে করেছি, এখানে কিন্তু আপনার এই এখানে একটি জিনিস দেখায় আপনাদেরকে, এখানে একটি দরজা কিন্তু টিন দিয়ে আপনার শিট দিয়ে তৈরি করা হয়েছে একটি দরজা। এবং এখানে এই যে সাইড কোনার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এখানে একটি তার দেখা যাচ্ছে, এখানে কিন্তু নিচে কিন্তু মোটর আছে, এখানে মোটর আছে, এইগুলো কিন্তু মাটির নিচে পড়েছে এবং শুধু তারটা কিন্তু বের হয়েছে। এখানে আলাদাভাবে একটি স্ল্যাব কিন্তু বসানো হয়েছে, যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনার সাইড কোনায়। এবং এখানে দরজাটা দেখতে পাচ্ছেন একটি প্লেন সিট দিয়ে কিন্তু দরজাটা তৈরি করা হয়েছে। তো এখানে কাজগুলি একটু দেখানোর চেষ্টা করেছি, আসলে কাজগুলি কিভাবে করেছি আর কেমন হয়েছে কাজগুলি অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন যে কাজগুলি চয়েসফুল হয়েছে কিনা। আর যদি কাজের কোনো জায়গায় কোনো প্রবলেম বা সমস্যা ধরা পড়ে আপনাদের চোখে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে একটু আপনাদেরকে দেখাবো যে বাথরুম এবং গোসলখানাটি একটু ভিতরে আপনাদেরকে একটু ভিতরটা দেখানোর দরকার, কারণ যেহেতু টাইলস করে কমপ্লিট করা হয়েছে। এখানে আপনার এই বাথরুমটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট হচ্ছে আপনার এই টাইলস করার পরে, টাইলস করার পরে ক্লিয়ারই কিন্তু আপনার সাড়ে তিন ফিট আছে এবং প্রস্থটা তো আগেই বলেছি যে ছয় ফিট প্রস্থ, ছয় ফিটও কিন্তু আপনার টাইলস করার পরেই কিন্তু ভিতরে ক্লিয়ার আছে ছয় ফিট। এই মাপেই কিন্তু এটি তৈরি করা হয়েছে। উপরে ছাদ আছে চার ইঞ্চি ডালাই, সরি সাড়ে তিন ইঞ্চি ডালাই। এবং আপনার এই গোসলখানাটি যেটি করেছি, গোসলখানাটি একটু আপনাদেরকে দেখাবো। এবং এই বিষয়গুলো কাজ করার সময় যে বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন, এই দরজাগুলো লাগানোর সময় এবং টাইলস লাগানোর সময় অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ আপনারা বিষয় খেয়াল করবেন, যাতে কাজগুলি সঠিক হয়, একুরেট হয়। একুরেট জিনিসটা খেয়াল করতে হবে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলা ইজি যাতে খুলে, এগুলা অবশ্যই খেয়াল করতে হবে। ইজি লাগানো এবং খোলা এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। অনেক ক্ষেত্রে কিন্তু দরজা লাগতে চায় না, খুলতে চায় না, সঠিকভাবে লাগানো হয় না, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। তো এটি গোসলখানা, এটির ভিতরে কিন্তু একটি হাই কমেট আছে। এটি হচ্ছে আপনার আপনার এই সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট ভিতরে এবং ছয় ফিট এরকম মাপে কিন্তু এটি টাইলস করার পরে কিন্তু এখানে আছে। তো এখানে আমি সম্পূর্ণ কাজগুলো একটু দেখানোর চেষ্টা করেছি এবং এখানে এই টোটাল কাজগুলা টাইলস সহ সম্পূর্ণ কাজগুলি উপরে টিনের ছাউনি সহ সম্পূর্ণ কাজগুলি কমপ্লিট করতে এখানে আড়াই লক্ষ টাকা খরচ হয়েছে। অর্থাৎ এখানে যে বাথরুমটি তৈরি করা হয়েছে, বাথরুম গোসলখানা দশ ফিট বাই ছয় ফিট, এটির মধ্যে কিন্তু দেড় লক্ষ টাকা খরচ হয়েছে টাইলস সহ। এবং এই যে কিচেনটি, এই কিচেনটির মধ্যে কিন্তু আপনার এক লক্ষ টাকা খরচ হয়ে গেছে দশ ফিট বাই এগারো ফিট। তো এরকম কিন্তু খরচ হয়েছে এই কাজগুলি করতে গিয়ে। তো এই যে কাজগুলি, এই যে কাজগুলি এখানে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি, উপরে টিনের ছাউনি। তো এরকম এরকমভাবে কিন্তু টিন সেট বাড়িও কিন্তু তৈরি করা হয়, উপরে টিন থাকে এবং এই কাজগুলি দেখতে পাচ্ছেন এরকমভাবে গাঁথুনি দিয়ে কিন্তু করা হয় নিচ থেকে বেস দিয়ে। তখন দেখা যায় এরকমভাবে টিন সেট বাড়ি তৈরি করলে কিন্তু প্রতি ফুটে কিন্তু এক হাজার টাকার মতো কিন্তু খরচ হয়। আর এখানে যে কাজগুলি করা হয়েছে এখানে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এবং করা হয়েছে, ইটের সংখ্যাটা একটু কম লেগেছে এবং দেখা গেছে এখানে কিন্তু নয়শো প্লাস নয়শো টাকার কিছু উপরে এখানে প্রতি ফুটে খরচ গেছে এখানে কিচেন রুমটির মধ্যে এবং বাথরুমটির মধ্যে খরচ গেছে দেড় লক্ষ টাকা। তো এখানে সর্বমোট দেখা গেছে আপনার এখানে আড়াই লক্ষ টাকার মতো এই কাজগুলি কিন্তু করতে গিয়ে খরচ হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে কেমন খরচ হয়। এবং এই সিস্টেমে আমি যেভাবে পুরাতন পিলার দিয়ে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি কাজগুলি দেখতে পাচ্ছেন, টিন সেট বাড়িও কিন্তু এভাবে তৈরি করা যায় অনায়াসে, কোনো প্রবলেম হয় না এবং খরচ কিন্তু এরকম হয়। প্রতি ফুটে নয়শো টাকা কিন্তু খরচ হয় এবং নিচ থেকে বেস দিয়ে তুললে কিন্তু এক হাজার টাকা প্রতি ফুটে খরচ হয়, এর চেয়ে বেশিও কিন্তু হয়। তো আপনারা ভালো থাকবেন। আমি যতটুকু পারি আসলে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং অনেকেই বলতে পারেন যে এখানে কোথায় কত টাকা গিয়েছে, অনেকের কাছে খরচটা বেশি মনে হইতে পারে। আপনারা যদি বলেন যে আসলে কোথায় কত টাকা খরচ হয়েছে, আমি কিন্তু ডিটেলে আর একটি ভিডিও দিতে পারবো। অবশ্যই আপনারা একটু কমেন্ট করতে পারেন যদি আপনাদের কাছে প্রবলেম কিংবা সমস্যা মনে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।